ভগবত প্রণীতম, ভগবানের প্রণীত আইন। বুঝা গেল? শ্রীমদ্ ভগবত গীতা এটা হলো ভগবানের কি আইন, ভগবানের আইন এই শ্রীমদ্ ভগবত গীতা। এটা তোমার গাইড বুক, ম্যানুয়াল বুক, এটা হলো আইন বই। মেডিকেলে পড়াশোনা করতে গেলে মেডিকেল কলেজে পড়াশোনা করতে হবে, মেডিকেলের বই পড়তে হবে। ইঞ্জিনিয়ারিং পাশ করতে হলে ইঞ্জিনিয়ারিং কলেজে অ্যাডমিশন নিয়ে ইঞ্জিনিয়ারিং বই পড়তে হবে। ল কলেজে পড়াশোনা করতে হলে উকিল ব্যারিস্টার হতে গেলে ল কলেজে পড়াশোনা করতে হবে। আর আধ্যাত্মিক জিনিস জানতে গেলে এই আধ্যাত্মিক জিনিস পড়াশোনা করতে হবে। তাহলে আমি বুঝবো যে ধর্মটা কি। যে যেখান থেকে কোশ্চেন করো আমি উত্তর দিতে পারবো। তা আমাকে কি জানতে হবে? ধর্ম জানতে হবে। ধর্ম কি বলো? ধর্ম তু সাক্ষাৎ ভগবত প্রণীতম।